প্রমানসহ মিশকার পঙ্গু নাটক ঘুচিয়ে মিশকাকে রামধোলাই দিয়ে আবারও পুলিশে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্যদীপার বিবাহবার্ষিকীতে সবাইকে শেষ করে ফেলতে মিশকা একটা টাইম বোম পাঠায় গিফট বক্সে করে, এমনকি তাতে একটা ক্যামেরাও সেট করা থাকে। এরপর সবাই বুঝতে পারে সেটা একটা টাইম বোম। কৃষ্ণ সেই টাইম বোমটা দূরে ফেলে দিয়ে সবাইকে বিপদের হাত থেকে বাঁচিয়ে নেয়। তবে দীপা বেশ বুঝতে পারে এটা মিসকাই পাঠিয়েছে। এরপর বাড়িতে পুলিশ আসে, কিন্তু পুলিশ জানায় মিশকা সেন আবারও অসুস্থ হয়ে পড়েছে, হসপিটালে ভর্তি আছে। কিন্তু দীপা ও রূপা জানায় যে সবটাই মিশকার নাটক। পুলিশ বলে, কিন্তু আপনাদের কাছে তো কোনো প্রমাণ নেই মিশকা সেনের বিরুদ্ধে। তখন রূপা বলে, আমি প্রমাণ করে দেবো যে মিশকা সম্পূর্ণ সুস্থ, সবটাই ওর নাটক। দীপা বলে, মিশকা সেন, তুমি আবার আমার পরিবারের ক্ষতি করবে, কিন্তু আমি আর তা হতে দেব না, তোমার নাটক আমি শেষ করবই। অপরদিকে মিশকা হসপিটালে মিথ্যে পঙ্গু নাটক করতেই থাকে। এরপর মিশকা যখন বাড়ি ফিরে এসে আনন্দ মজা করছে, ঠিক তখনই ফাঁদ পেতে মিশকার বাড়িতে গিয়ে আড়াল থেকে সবটা ভিডিও করে নেয় দীপা। দীপা পুলিশকে সবটা জানায়, এমনকি মিশকা যে পুরোপুরি সুস্থ সেই ভিডিওটাও পুলিশের হাতে তুলে দেয় দীপা। এরপর পরদিন দীপা হসপিটালে মিশকার কেবিনে হাজির হয়। দীপাকে দেখে মিশকা মিথ্যে নাটক শুরু করে। মিশকা বলে, দীপা কেমন আছো দীপা? দীপা বলে, আর কত নাটক করবে মিশকা? মিশকা বলে, তুমি এসব কি বলছো দীপা, আমি নাটক করছি? দীপা মিশকার ঘাড় চেপে বলে, কেন কেন তুমি আমাদের বারবার ক্ষতি করার চেষ্টা করছো? কেন টাইম বোম দিয়ে আমাদের মেরে ফেলার চেষ্টা করছো? মিশকা বলে, দীপা আমি অসুস্থ, আমার পায়ে কোনো সার নেই, তুমি তাও বলছো আমি তোমাদের ক্ষতি করার চেষ্টা করছি? দীপা বলে, মিশকা সেন তুমি যে সুস্থ সেই প্রমাণও আমাদের কাছে আছে। আর রূপা বলে, মিশকা সেন তুমি কুমারকে খুন করে আমাকে ফাঁসিয়েছিলে, কিন্তু আজ তোমাকে তোমার অন্যায়ের শাস্তি পেতেই হবে। এরপর পুলিশ দীপার দেওয়া প্রমাণের উপর ভিত্তি করে মিশকাকে আবারও অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে প্রমাণসহ মিশকার পঙ্গু নাটক ঘুচিয়ে মিশকাকে রামধোলাই দিয়ে আবারও যেন পুলিশে দেয় দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।